RiponMia থেকে UmmeKulsumPopy, তাদের মিল কোথায় আছে জানেন? তারা দুজনেই হেটারবিহীন কন্টেন্ট ক্রিয়েটার। নেই কোনো চাকচিক্য, নেই কোনো বাড়তি সাজসজ্জা, যা করেন তা নিজ থেকেই কন্টেন্ট হয়ে যায়। ঠিক একইভাবে NadirOnTheGo এবং বিসমিল্লাহ অ্যাগ্রোর সাইফ হাসানও কন্টেন্ট জগতে আলাদা পরিচিতি গড়েছেন। এমন কিছু ক্রিয়েটার আছেন যাদের কন্টেন্ট যেমন জনপ্রিয় তেমনি হেটার নেই বললেই চলে। শুরুতেই BismillahAgro সাইফ হাসান। সবাই যখন চাকরির পেছনে ছুটছে তখন ভিন্ন এক পথ বেছে নিয়েছেন তিনি। BismillahAgro নামের খামারেই তিনি খুঁজে পেয়েছেন নিজের জীবনের শান্তি। একটা পরিবারের প্রয়োজনীয় সবকিছুই যেন পাওয়া যায় ফরিদপুর জেলার অবস্থিত সাইফের এই খামারে। তার ধারণা ছিল একেবারেই সাধারণ। প্রতিদিনের কাজগুলো ভিডিও আকারে তুলে ধরা, সেখান থেকেই শুরু হয় তার বিশ্বব্যাপী পরিচিতি। ইট পাথরের শহরে ৯টা থেকে ৬টা পর্যন্ত অফিস করিয়ে হাঁপিয়ে ওঠা অধিকাংশ মানুষই একদিন খামারি হয়ে ওঠার স্বপ্ন দেখেন। সাইফের কাজগুলো দেখে সহজে মনে হলেও বাস্তবতা একেবারেই ভিন্ন, তা তিনি নিজেই বারবার বলেন। অনার্সের প্রথম বর্ষে পড়ার সময় সাইফ শুরু করেছেন গরুর ফার্মিং। ধাপে ধাপে তিনি বাড়িয়েছেন নিজের স্বপ্নকে। আজ তার BismillahAgro শুধু একটি খামার নয়, বরং নতুন প্রজন্মের জন্য এক অনুপ্রেরণার নাম। এবার নামটি হলো UmmeKulsumPopy, যেন পোশাকের শালীনতা আর চলাফেরায় সাধারণের প্রতিচ্ছবি। ঠিক এই সরলতা নিয়ে তিনি হয়ে উঠেছেন দেশের প্রথম নারী AgroInfluencer. কন্টেন্ট ক্রিয়েশনের পাশাপাশি একজন উদ্যোক্তা হিসেবেও তিনি সমানভাবে সফলতা পেয়েছেন। স্বামীর সঙ্গে মিলিয়ে চালিয়ে যাচ্ছেন ব্যবসায়ের কাজ। রংপুরের প্রত্যন্ত অঞ্চলে বড় হওয়া পপির শিকড় কৃষির সঙ্গে গভীরভাবে সংযুক্ত। ছোটবেলা থেকে কৃষির প্রতি আলাদা আগ্রহ তার পড়াশোনায় সেই পথ বেছে নিতে অনুপ্রাণিত করে। রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন শেষে চাকরির পেছনে না ছুটে কৃষি নিয়ে আরও উচ্চতর পড়াশোনা করেন তিনি। পপির কাছে কৃষি শুধু পেশা নয়, বরং সম্মানের বিষয়। খামারের গাছপালা যেন তার কাছে সন্তানের মতো। সন্তানরা ঠিকমতো খাবার পানি পেল কিনা এই চিন্তায় থাকেন তিনি সারাক্ষণ। RiponMia সম্ভবত পৃথিবীর সবচাইতে সুখী মানুষ বলা যায়। একসময় ছিলেন কাঠমিস্ত্রি, হাতুড়ি আর করাত দিয়ে তার জীবন চলত, কিন্তু আজ তিনি পরিচিত দেশের লাখো লাখো মানুষের কাছে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে। বিলাসিতা নয়, সরলতাই তার জীবনের মূল শক্তি। সহজ সাদামাটা জীবনযাপন তার আন্তরিকতায় এনে দিয়েছে মানুষের ভালোবাসা। RiponMia যেন প্রমাণ করেছেন সুখ মানে বড় কিছু নয়, বরং সহজ কিছু। পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ঘুরে বেড়ানোই তার নেশা। তিনি হলেন নাদির নিব্রাস। ইউটিউবে তার চ্যানেল NadirOnTheGo এর জনপ্রিয়তার ধারের কাছেও নেই আমাদের কোনো চ্যানেল। ২০১০ সালে উচ্চশিক্ষার জন্য যুক্তরাষ্ট্রে পাড়ি জমান নাদির। মাস্টার্স শেষ করে শুরু করেছেন পিএইচডি, কিন্তু তার সম্পূর্ণ হওয়ার কোনো ইচ্ছেই তার নেই, কারণ ভ্রমণের ভূত তখন পুরোপুরি ভর করেছে তার মাথায়। ২০১৬ সালে শুধুই শখের বশে তিনি ইউটিউব চ্যানেল খুলে ভিডিও আপলোড করা শুরু করেন। তবে মোড় ঘুরে যায় ২০২০ সালে। কোভিডের ঘরবন্দির সময়ে পুরোপুরি মনোযোগ দেন নিজের ট্রাভেল ব্লগিং চ্যানেলে, আর সেই থেকে নাদির হয়ে ওঠেন কোটি মানুষের প্রিয় ভ্রমণ সঙ্গী। বাংলাদেশে ফুড ব্লগিং জনপ্রিয় হলেও ট্রাভেল ব্লগিং ছিল তখনও নতুন, ফলে নাদিরকে নিতে হয়েছিল বাড়তি চ্যালেঞ্জ। আজ নাদির শুধু একজন কন্টেন্ট ক্রিয়েটার নন, বরং তরুণ প্রজন্মের জন্য এক অনুপ্রেরণার নাম। তবে তার হেটার্স অথবা প্রতিদ্বন্দ্বী নেই বললেই চলে। কন্টেন্ট ক্রিয়েটারদের জগতে এক ভিন্ন নাম হলো KhadijatulKobraSonia. যদিও তরুণদের দেশ ছাড়তে উৎসাহিত করার জন্য তিনি অনেক সময় সমালোচনার মুখে পড়েছেন, তবে তার কন্টেন্ট নিয়ে সমালোচনা প্রায় নেই বললেই চলে। উচ্চশিক্ষা, বই, ভ্রমণ, লাইফ হ্যাক্স এমন কোনো বিষয় নেই যা নিয়ে তিনি কথা বলেন না। বিশেষ করে যারা উচ্চশিক্ষার জন্য জার্মানিতে যেতে চান তাদের জন্য তার ইউটিউব চ্যানেল যেন এক নির্ভরযোগ্য গাইড। কেন জার্মানিতে বেছে নেবেন, কি কি চ্যালেঞ্জ আছে, খরচ কেমন, সবকিছুই সহজভাবে তুলে ধরেন তিনি। তার ভিডিওর মাধ্যমে উপকৃত হচ্ছেন লাখ লাখ স্বপ্নবাজ শিক্ষার্থী। পাশাপাশি বই রিভিউ করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করছেন সোনিয়া। মজার ব্যাপার হলো, যেসব ইংরেজি বই নিয়ে তিনি ভিডিও করেন, কিছুদিনের মধ্যেই সেসব বই নীলক্ষেতে ভরে যায়। এভাবেই সোনিয়া, RiponMia, নাদির নিব্রাস আর সাইফ হাসান কন্টেন্ট ক্রিয়েটারদের মাধ্যমে লাখো লাখো মানুষের ভালোবাসা কুড়াচ্ছেন, হয়ে উঠেছেন অনুপ্রেরণার প্রতীক।